রোগ ক্যান্সার নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 470 নম্বর পেয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে বাঁকুড়ার একটি ছেলে। বাবা একজন নাপিত, রয়েছে ছোট্ট সেলুন। চুল কেটে যে টাকা উপার্জন হয় সেই টাকা দিয়ে চিকিৎসা করানো সম্ভব নয়, সম্ভব নয় ভালো জায়গায় ছেলেকে পড়ানো। চারিদিকে শুধু প্রতিকূলতা আর প্রতিকূলতা। মারণ রোগের সঙ্গে প্রতিনিয়ত লড়াই, অদম্য জেদ, পাশাপাশি কঠিন জীবনের মধ্যেই পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকে 470 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে অম্বিকানগর উচ্চ বিদ্যালয়ের ছাত্র অভিজিৎ প্রামাণিক। রানীবাঁধ ব্লকের অম্বিকানগর গ্রাম পঞ্চায়েতের শ্রীদামসোলের অভিজিতের মাত্র দুজন গৃহশিক্ষক ছিল। সে পেয়েছে বাংলায় 90, ইংরেজিতে 90, দর্শনে 97, সংস্কৃতে 97, স্বাস্থ্য ও শারীর শিক্ষায় 99। 10 বছর বয়সে খাদ্যনালীতে টিউমার ধরা পড়ে তার। পরে চিকিৎসার জন্য ভিন রাজ্যে গিয়ে চিকিৎসক জানায় ক্যান্সারের বিষ ছড়িয়ে পড়েছে শরীরে। চিকিৎসকের মুখের ওপর জবাব দিয়ে দেন অভিজিৎ মাত্র আর 6 থেকে 7 বছরের অতিথি। সেখান থেকে ফিরে এসে বর্তমানে এক আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে চিকিৎসা চলছে অভিজিতের। ছেলেকে আর কতদিন সুস্থ রাখতে পারবেন সেই কথা মনে পড়লেই চোখে জল চলে আসছে বাবার।
ওই পেটে ব্যথা এবং বমি, প্রায় দিনই পেটে ব্যথা বমি হতো। পেটে ব্যথা বমি হতো, যার জন্য স্কুল যেতে পারতো না, টিউশনি আসতে পারতো না। দুটো টিউশনি দিয়েছিলাম, একটা ইংরেজি, বাকি সাবজেক্টগুলো একটা মাস্টারকে। আমাদের গ্রামের একটা স্থানীয় জায়গায় দিয়েছিলাম, যাতে আসা যাওয়ার অসুবিধা। আমাদের অম্বিকানগর থেকে আমার গ্রামটা এখান থেকে 3 কিলোমিটার দূরে, আসা যাওয়ার অসুবিধার জন্য গ্রামে একটা ইংরেজি মাস্টার দিয়েছিলাম আর একটা সাবজেক্ট দিয়েছিলাম অম্বিকানগরে, বাকি সাবজেক্টগুলো।
টিউশনে যেতে পারতো?
মাঝে মাঝেই শারীরিক অসুস্থতা পড়াশোনায় ব্যাঘাত ঘটায় অভিজিতের। এমনকি গৃহশিক্ষকের বাড়িতে পড়ার সময় শরীর অসুস্থ হওয়ায় অর্ধেক পড়া করেই বাড়ি ফিরে আসতে হয় তাকে। বাংলা নিয়ে পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাইছে। চিকিৎসার পাশাপাশি পড়াশোনার খরচ বাবা কিভাবে বহন করবে এই নিয়েও প্রশ্ন রয়েছে তার মনে।
পারলে মোবাইলে পাঠিয়ে দিতেন। তা বাড়িতে পড়তাম, কোনো কোনো দিন যাওয়া সম্ভব হতো না শরীর খারাপের জন্য, বাড়িতেই সেদিন পড়া হতো।
তো শরীরে কোনো অসুবিধা হয় এমনিতে?
হ্যাঁ, অসুবিধা মাঝে মধ্যে পেট ব্যথা হয়, বমিও লাগে, কিন্তু বমি হয় না, পেট ব্যথায়।
তো সেগুলো কি পড়াশোনায় কোনো ক্ষতি করে?
হ্যাঁ হ্যাঁ, তখন বই পড়তে বসতে পারি না।
অভিজিতের বাবা গৌতম প্রামাণিক স্থানীয় অম্বিকানগর বাজারের ফুটপাতে সেলুন করেন। তিনি জানান, চিকিৎসক জানিয়ে দেন অভিজিতের শরীরে মারণ রোগ ছড়িয়ে পড়েছে আর মাত্র কয়েক বছর। তারপর থেকেই বিষ্ণুপুরের এক আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে ওষুধ খাওয়া চলছে অভিজিতের। পড়াশোনার খুবই ঝোঁক তার ছেলের, কিন্তু মাঝে মাঝেই পেট ব্যথা সহ বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা দেখা দেয়। তখন পড়াশোনার ব্যাঘাত ঘটে। এই মুহূর্তে ছেলের চিকিৎসার খরচ ও পড়াশোনার খরচ কিভাবে চলবে তাই ভেবেই উঠতে পারছেন না তিনি।
কৃতি ছাত্র অভিজিৎ জানায়, শারীরিক অসুস্থতার জন্য বাইরে থেকে পড়াশোনা করা সম্ভব নয়, তাই স্থানীয় কলেজে বাংলায় স্নাতক হতে চাইতে। পাশাপাশি প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণ নেওয়ার ইচ্ছে রয়েছে তার। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, Local18 Bangla.